আসসালামু আলাইকুম। এভিয়েশন অ্যান্ড এরোস্পেস বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা জানবো আজকে। এভিয়েশন অ্যান্ড এরোস্পেস বিশ্ববিদ্যালয় কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ 2025-2026 সেশনে এরোস্পেস বিশ্ববিদ্যালয় ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমাদের আগে যেটা নোটিশটা দেওয়া হয়েছে ওটা হলো শুধুমাত্র আমাদের ভর্তি পরীক্ষার তারিখ। এখন কিন্তু আমাদের একেবারে সকল তথ্য কিন্তু দেওয়া আছে ভর্তি বিজ্ঞপ্তিতে। আমরা আজকে দেখব আবেদনের তারিখ দেখব, আবেদনের যোগ্যতা, জিপিএ যোগ্যতা এবং হলো আমাদের আবাসিক সুবিধা, ক্যালকুলেটরের ব্যবহার, পরীক্ষার কেন্দ্র, তারপর যোগ্য প্রার্থীর তালিকা, এরপর আমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড, ভর্তি পরীক্ষার তারিখ, আবেদন ফি, এরপরে মান বন্টন, তারপরে আমাদের সিলেবাস, সাবজেক্ট, আসন এবং কোন সাবজেক্টে কত টাকা খরচ হবে, এগুলো থেকে শুরু করে আমরা বিস্তারিত সকল তথ্য আমরা আজকে জানবো। অর্থাৎ এখানে A to Z সবকিছু দেওয়া আছে, আর আশা করি কোনো প্রশ্ন বাকি থাকবে না, সকল প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে। তো আমরা প্রথমে দেখি এভিয়েশন অ্যান্ড এরোস্পেস, এটা একটা পাবলিক বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশে একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় যেখানে আমাদের এরোস্পেস নিয়ে মানে বিমান রিলেটেড যে ইঞ্জিনিয়ারিং গুলা ওগুলা কিন্তু নিয়ে এখানে পড়াশোনা করা হয়। তার মানে এখানে অবশ্যই একটু পাবলিক হলেও একটু খরচ বেশি, এটা স্বাভাবিক। তো প্রথম আমরা দেখি অনলাইনে আবেদনের তারিখ যেটা শুরু হবে 9 নভেম্বর দুপুর 12টা থেকে 11 ডিসেম্বর রাত 11টা 59 পর্যন্ত কিন্তু আমরা আবেদন করতে পারবো। এরপরে আবেদনের যোগ্যতা যেটা, সেটা হলো সেকেন্ড টাইমের সুযোগ আছে, অর্থাৎ মাধ্যমিকে 2023, 2022, 2023, উচ্চ মাধ্যমিকে যারা 2024 এবং 2025 সালে পরীক্ষা দিয়েছে তারা আবেদন করতে পারবে। এক্ষেত্রে সেকেন্ড টাইমারের জন্য কোনো নম্বর কাটা হবে না, সবাই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। এরপরে জিপিএ যে শর্ত দেওয়া আছে সেটা হলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে অবশ্যই মিনিমাম জিপিএ থাকতে হবে 4.50 এবং বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট হতে হবে এবং বিজ্ঞান বিভাগে অবশ্যই পদার্থ, রসায়ন, গণিত এই তিনটা সাবজেক্ট বাধ্যতামূলক থাকতে হবে। এরপর আমাদের আবাসিক সুবিধা কেমন, এখানে যে ফুল সবাই যে আবাসিক সুবিধা পাবে এমন না, মেরিট অনুযায়ী আসন খালি যতগুলো আছে ততগুলো দেওয়া হবে, সবাইকে দেওয়া সম্ভব না, তবে যতগুলো দিবে সবাই মেরিট অনুযায়ী পাবে। এরপর আমাদের ক্যালকুলেটরের ব্যবহার করা যাবে কিনা, হ্যাঁ ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, তবে ওনাদের ওয়েবসাইটে কিন্তু ভর্তি বিজ্ঞপ্তিতে কয়েকটা ক্যালকুলেটরের ইয়া উল্লেখ করে দিয়েছে, শুধুমাত্র ওই কোম্পানির ইয়াগুলাই ব্যবহার করতে হবে এবং মডেলগুলো দেওয়া আছে ওই মডেলে ক্যালকুলেটরে ব্যবহার করতে হবে। পরীক্ষার কেন্দ্র দুই জায়গায় হবে, একটা হলো ঢাকা বিএএফ শাহীন কলেজ এবং হলো আমাদের যে এভিয়েশন অ্যান্ড এরোস্পেস বিশ্ববিদ্যালয়ের যে স্থায়ী ক্যাম্পাস যেটা লালমনিরহাটে অবস্থিত, ওখানেও কিন্তু ভর্তি পরীক্ষা হবে। তার মানে আমাদের ভর্তি পরীক্ষার কেন্দ্র দুটো, একটা হলো ঢাকা আর একটা হলো লালমনিরহাট। এরপরে যোগ্য প্রার্থী, এই যে যারা আবেদন করবে তাদের কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে না, এখানে আবার সিলেকশনের সিস্টেম আছে, সেক্ষেত্রে যোগ্য প্রার্থী নির্বাচন করবে, সেটার তালিকা প্রকাশ করা হবে 15 ডিসেম্বর 2025।
যখন আমাদের তালিকা প্রকাশ করবে, এরপরে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে পরের দিন থেকে, মানে 16 ডিসেম্বর থেকে একেবারে পরীক্ষার দিন পর্যন্ত আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো। সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট হলো HTTPS, এটা না, এটার মধ্যে এখানে আবার শুধু টেলিটক দিতে হবে। HTTPS দিয়ে আমরা aaub.teletalk.bd.com, just এখানে যদি আমরা শুধুমাত্র টেলিটকটা দিয়ে দিই তাহলে সরাসরি ওয়েবসাইটে ঢুকতে পারবো, এটাতেও ঢুকতে পারবো, সমস্যা নাই। এরপর আমাদের ভর্তি পরীক্ষার তারিখ, ভর্তি পরীক্ষা হবে 26 ডিসেম্বর 2025 সালে, মানে এই বছরের পরীক্ষা হবে শুক্রবারে, 26 ডিসেম্বর শুক্রবার আমাদের ভর্তি পরীক্ষা হবে এবং পরীক্ষার সময় হলো 2 ঘন্টা, সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত আমাদের ভর্তি পরীক্ষা হবে। লিখিত এবং এমসিকিউ দুইটা এই 2 ঘন্টার মধ্যে হবে। এরপর আমাদের ভর্তি পরীক্ষার ওয়েবসাইট, অর্থাৎ আমাদের অনলাইনে আবেদন করার জন্য আমরা যে কোনো তথ্যের জন্য আমরা এই ওয়েবসাইটে দেখব www.aaub.edu.bd, এটা লিখে আমরা গুগলে সার্চ দিলে সরাসরি ওয়েবসাইটে ঢুকতে পারবো। এরপর ওখানে আমরা সব তথ্য পাবো। এরপরে আবেদন ফি, আমাদের আবেদন ফি হলো, এটি কিন্তু আমাদের অনার্স শুধুমাত্র 4 বছর মেয়াদি যে অনার্স ওটা নিয়ে আমরা আলোচনা করতেছি। ওই বিজ্ঞপ্তিতে কিন্তু মাস্টার্সের কথা উল্লেখ আছে, আমরা মাস্টার্স নিয়ে এখন আলোচনা করব না, শুধুমাত্র এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এগুলো শুধুমাত্র অনার্সের জন্য এবং সকল ইনফরমেশন এখানে দেওয়া আছে। এরপর আমাদের আবেদন ফি হলো 1000 টাকা, এটা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। মান বন্টন এমসিকিউ আমাদের 60 নম্বরের পরীক্ষা হবে, সেক্ষেত্রে গণিতে 24, পদার্থবিজ্ঞানে 18, রসায়নে 12, ইংরেজিতে 6, টোটাল 60 নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে। সময় আলাদা না কিন্তু, প্রিলি এবং লিখিত দুটো মিলিয়ে কিন্তু সময় 2 ঘন্টা। এরপরে লিখিত পরীক্ষা গণিতে থাকবে 16, পদার্থবিজ্ঞানে থাকবে 12, রসায়নে থাকবে 8 এবং ইংরেজিতে থাকবে 4, টোটাল 40 নম্বরের লিখিত পরীক্ষা হবে। তার মানে প্রিলি এবং লিখিত মিলে আমাদের টোটাল পরীক্ষা হবে 100 নম্বরে এবং এক্ষেত্রে আমাদের সময় থাকবে 2 ঘন্টা। আর নেগেটিভ মার্ক আছে এমসিকিউতে, এমসিকিউতে প্রতিটা ভুল উত্তরের জন্য আমাদের 0.25 নম্বর করে কাটা হবে। এরপরে সিলেবাসটা হলো আমাদের উচ্চ মাধ্যমিকের যে সিলেবাস আছে ওই সিলেবাসের আলোকে আমাদের পরীক্ষাটা হবে। এরপরে ফলাফল প্রকাশ, তার মানে এখানে অনেকে বলে ফ্রিলি লিখিত আছে, তার মানে কি সবগুলোকেই ইঞ্জিনিয়ারিং, অনেকে এটা প্রশ্ন করবে যে এখানে কি ইঞ্জিনিয়ারিং এর যে প্রিপারেশন সেটা কিনা। না, আমাদের নর্মালি ঢাকা ইউনিভার্সিটি আমরা এই ইউনিটে প্রিলি এবং লিখিত পরীক্ষার জন্য যে প্রিপারেশন নিচ্ছি ওটা নিলেই হয়ে যাবে। তবে দুই একটা কোশ্চেন হয়তো একটু ইঞ্জিনিয়ারিং টাইপ আসে, সেক্ষেত্রে আমাদের আমরা বুয়েট বা বুয়েট সুয়েট কুয়েটগুলো মানে প্রকৌশলী যে 4-5টা বিশ্ববিদ্যালয়, 4টা বিশ্ববিদ্যালয় আছে, আমরা ওগুলা জাস্ট গত বছরের কোশ্চেনটা একটু সলভ করব, এর বেশি লাগবে না, তাতে আমাদের অনেক আইডিয়া হয়ে যাবে। এটা হলো এক্সট্রা একটা প্রিপারেশন। এরপর আমাদের সময় 2 ঘন্টা থাকবে। আর নেগেটিভ মার্ক হলো আমাদের প্রতিটা ভুল উত্তরের জন্য ওই যে বললাম 0.25 নম্বর, সেটা শুধুমাত্র এমসিকিউ পরীক্ষার জন্য। এরপরে ফলাফল প্রকাশ করা হবে আগামী বছর 18 জানুয়ারি 2025 25 সালে কিন্তু আমাদের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। এরপর আমরা দেখব সাবজেক্ট এবং আসন, এবং এই যে 4টা সাবজেক্টে কত টাকা খরচ হয়। অনার্স 4 বছর মেয়াদি 8 সেমিস্টারে কোর্স করতে আমাদের টোটাল কত টাকা খরচ হবে আমরা সেটা দেখব। প্রথমে আছে আমাদের এরোস্পেস ইঞ্জিনিয়ারিং। এরোস্পেস ইঞ্জিনিয়ারিং আসন আছে 30টা, ছেলে এবং মেয়ে সবার জন্য আসন আছে 30টা। এক্ষেত্রে আমাদের ভর্তি ফি আছে 36,750, মানে প্রথম সেমিস্টারে ভর্তি ফি যেটা সেটাই আমাদের 36,750 টাকা দিতে হবে। দেখতে অনেকটা প্রাইভেটের মতো মনে হলো, আসলে কিন্তু খরচ 1,40,000 টাকা অনেক বেশি দেখা যাচ্ছে, বাট এটা আবার আলটিমেটলি সব হিসাব করলে এটা কিন্তু অনেক কম। পাবলিক বিশ্ববিদ্যালয়ে মাত্র 1.5 লক্ষ টাকা দিয়ে তাও আবার 6,000 টাকা ফেরত দিবে, তার মানে 1,34,000 টাকা দিয়ে আমার ফুল কোর্স আমরা পেয়ে যাচ্ছি অনার্সে, যেটা প্রাইভেট কোনো ইউনিভার্সিটিতে পড়তে গেলে এইসব সাবজেক্টে লক্ষ লক্ষ টাকা খরচ হবে, আরো 3 গুণ 4 গুণ 5 গুণ খরচ হবে। এবং বিদেশে গেলেও সেম, বিদেশ থেকে যদি ডিগ্রি নেওয়া হয় 15-20 লাখ 30 লাখ 40 লাখও খরচ যেতে পারে, যেহেতু এগুলো গুরুত্বপূর্ণ সাবজেক্ট সবগুলা, আসনও কম কিন্তু। এরপর আমাদের টোটাল আরো বাকি দ্বিতীয় সেমিস্টার থেকে সপ্তম সেমিস্টার পর্যন্ত টোটাল 1,40,850 টোটাল হবে, মানে এইটা প্লাস এইটা সহ ভর্তি ফি প্লাস হলে এই সেমিস্টার সহ টোটাল 1,40,850 টাকা। এর মধ্যে এই দ্বিতীয় সেমিস্টারে দেখা গেল হয়তো 13,000, 14,000, 16,000, 12,000 এইভাবে দিয়ে দিয়ে সবগুলো সেমিস্টার শেষ করে এরপর আমাদের যখন ফুল কোর্স শেষ হবে এরপর আমাদেরকে 6,000 টাকা ফেরত দেওয়া হবে। এরপর 2 নম্বর আছে অ্যাভিওনিক্স ইঞ্জিনিয়ারিং, এখানে আসন আছে 30টা, এটাও সেম এত টাকা খরচ হবে, 6,000 টাকা ফেরত দিবে কোর্স শেষে। এরপরে এয়ারক্রাফট মেনটেনেন্স ইঞ্জিনিয়ারিং যেটা, এটা অ্যারোস্পেস, এখানে আসন আছে 28টা, এখানে ভর্তি ফি আরো বেশি, অনেক বেশি, এটা আরো হ্যান্ডসাম সাবজেক্ট। ভর্তি ফি হলো 67,500 টাকা প্রথম সেমিস্টারে দিতে হবে, বাকি সেমিস্টারগুলো মিলে টোটাল সবগুলো মিলাই 5,39,750 টাকা। এটা কিন্তু আলাদা না, এটা সহ, আমি জাস্ট ভর্তি ফিটা দেখাচ্ছি যে শুরুতে কত দিতে হয়, এরপরে ফেরত দিবে 6,000 টাকা অ্যারোস্পেস। আর এটা হলো অ্যাভিওনিক্স এয়ারক্রাফট মেনটেনেন্স ইঞ্জিনিয়ারিং যেটা অ্যাভিওনিক্স, এটা তো আসন 28টা, এটাও সেম 67,500 টাকা এবং মোট 5,39,750 টাকা খরচ হবে এবং ফেরত দেওয়া হবে 6,000 টাকা। অনেকে তো এটা শুনে বলবে যে এটা তো প্রাইভেটের চেয়েও বেশি, 5,39,000 টাকা মানে প্রায় 5 লক্ষ 5.5 লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে। আসলে এই সাবজেক্টগুলো খুবই হ্যান্ডসাম, এগুলো দেশে বিদেশে এগুলো অনেক ডিমান্ডেবল সাবজেক্ট এবং এগুলাতে যদি আমরা বিদেশে যদি নর্মালি স্কলারশিপ নিয়ে যাই তাহলে হিসাব ভিন্ন, আদার্স যদি আমরা কোর্স করতে যাই তাহলে সেক্ষেত্রে আমাদের 20 লাখ 30 লাখ 40 লাখ টাকাও খরচ হতে পারে।
এরপরে 5 নম্বর, 5 নম্বরের কথা উল্লেখ নেই, যদিও 5 নম্বর উল্লেখ না থাকে তাও সমস্যা নাই, কারণ 5 নম্বর থাকলেও সর্বোচ্চ 40 নম্বর। 40 নম্বর দিয়ে তো আর আমাদের এখানে মেধা তালিকা তৈরি করা হবে না, যেহেতু জিপিও নাই, তার মানে 100 নম্বরের ভিত্তিতে সরাসরি প্রিলি এবং লিখিতের জন্য আলাদা কোনো পাস করার শর্ত নেই। যদি শর্ত থাকে তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে অবশ্যই আমাদের অ্যাডমিট কার্ডে উল্লেখ করে দিবে। যেহেতু এখন পর্যন্ত কোনো ইনফরমেশনে ভর্তি নির্দেশিকা নোটিশ বা কোনো কিছুতে এটা নিয়ে কোনো আলোচনা নেই এবং 5 নম্বর নিয়েও কোনো কথা নেই, কিন্তু তারপরে যদি 5 নম্বর উল্লেখ করে দেয় সেক্ষেত্রে 40 নম্বর, আর হলো আমাদের আলাদা করে যদি কোনো কিছু পাস করতে হয় সেই কন্ডিশন দেওয়া নেই। আমাদের এই প্রিলি এবং লিখিতের উপরেই কিন্তু মেধা তালিকা তৈরি করা হবে। এটা ছিল আমাদের এভিয়েশন অ্যান্ড এরোস্পেস বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। নেক্সট কোনো আপডেট আসলে সেটা আমি অবশ্যই জানাবো। আর এখানে যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট করলে অবশ্যই রিপ্লাই দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।